মানুষ কি করলে খুশি হবে এই কথা ছেড়ে দেন। মানুষ কি করলে খুশি হবে এরকম চিন্তা আমাদের ভিতরে আছে না নাই? আছে, আছে বলেন, আছে। আমরা যখনই কোথাও যাই, পোশাক যখন আমরা পরি, মনে করি হায় হায় এটা কি পছন্দ করবে কিনা মানুষ, ভাবি কি ভাবি না? ভাবি, ভাবি, ভাবি এটা। আবার যখন আমরা কোন একটা ভালো কাজ করতে যাই, আমরা আল্লাহর কথা ভাবার আগে মানুষের কথা ভাবি। যখন আমরা নামাজ পড়তে আসি, আগে আগে সবার আগে আগে সামনে কাতারে আল্লাহকে খুশি করার আগে আমরা মানুষের কথা ভাবি যে আমাকে মানুষ ভালো বলবে। এজন্য কে আপনার কোন কাজে খুশি হবে এটা ছেড়ে দেন। খুশি করার নিয়ত করতে হবে একজনকে, তিনি কে? খুশি করার নিয়ত করবেন আল্লাহ তাআলাকে। এজন্য জীবনে সুখী যদি হতে চান, কে কোন কাজ করলে সুখী হবে, কে কোন কাজ করলে খুশি হবে, এই সমস্ত চিন্তা মাথা থেকে আউট করা যাবে ইনশাআল্লাহ। জোরে কোন ইনশাআল্লাহ।